রাজশাহী শহরে ইব্রাহীম কালাভুনা হলো প্রথম।
হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি রাজশাহীতে আসছি, আর রাজশাহীতে আইলে তো বুঝেনি কালাভুনা না খাইলে তো আমার আর চলে না। তো আমি রাজশাহী সিটি হাট, নওহাটা এগুলা সব জায়গার কালাভুনা মারছি। এখানে আমি আজকে আসছি কাটাখালীতে। কাটাখালীতে দুইটা কালাভুনার দোকান আছে, একটা তো খাইছি, তো আজকে আমি আয়া পড়ছিল ইব্রাহিম মামার কালাভুনা খাইতে। আর ইব্রাহিম মামার কালাভুনা নাকি রাজশাহীর জন্মলগ্ন থেকে নাকি ইব্রাহিম মামার এই কালাভুনার তৈরি করে আইতেছে। তো আমি তো আসলে জানি না যে ইব্রাহিম মামার কালাভুনা কি কি আছে আর কি কি টেস্ট, এটা তো আজকে বাইট না দিলে তো বুঝতাম না। তো আজকে আমার সাথে আই পড়ছে এই যে আমার বড় ভাই সজল ভাই,
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো ভাইয়া হচ্ছে কালাভুনা টেস্ট করার জন্য এসেছে এন্ড আমরা সবাই মিলে এসেছি এন্ড আমাদের সাথে আরো আছে গেস্ট। এই যে আসো ভাই, এত দূরে দূরে কেন?
এই যে আসসালামু আলাইকুম, এই যে আমার ডাবল কপি মাসুম মামা, হ্যাঁ, আর এই যে আমার চেয়ে রিয়াদ মামা, আর ক্যামেরা ধরে রাখছে আমার বন্ধু, পরে তোমার ফেস দিয়ে দিব, মনে টেনশন নাই।
রিয়াজ আর ক্যামেরা কে ধরে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর খিদা হবে অনেক, অলরেডি তিনটা চারটা বেজে গেছে।
এখন খিদা লাগছে, আপনারা লাগি ওয়েট করতে করতে আমি চারটা বাজাইতেছি। তাহলে ভাই আর হ্যাঁ মনে করা এমন শেষ, তো আমি আর দেরি টেরি করতাম না, এখন চলে যাবো। তাহলে চলুন let's go.
Rajshahi শহরে ইব্রাহীম কালাভুনা হলো প্রথম। এখানে যে যে ঝোলটা দেখতে পাচ্ছেন, এই ঝোল দিয়ে আপনার ভাত খাওয়া যাবে। যদি গোস না দিই তাও ঝোল দিয়ে ভাত খাবেন। কতগুলা দোকান আছে একটা ঝোল মিশবে না। এটি আপনাকে চ্যালেঞ্জ দিলাম যে এই ঝোলের সাথে রাজশাহী শহরের কোনো ঝোল মিশবে না। ভাত খাবেন যেখানে, রাজশাহী শহরের ইব্রাহীম কালাভুনার ঝোলের সাথে কারো ঝোল মিশবে না। মামা তিন মাস গোটাটা বন্ধ, আর কুরবানি ঈদের দশ দিন বন্ধ। সকাল নটা থেকে রাত দশটা। একটা করে যাবে গেলে দুদিন তিন দিন, ছোট করে হলে ধরেন চার মন করে হলে দুদিন, পাঁচ মন ছ মন হলে তিন দিন। মোটামুটি ভালো আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে। আমার তো লস নাই, এটিতে লাভও নাই, এই হিসাবে খাওয়া। এটি একশো বিশ টাকা রাজশাহী শহরে পাবেন না।
আপনি আমার আপনার কালার তো আমার মতো, বুঝতে আইছেন আপনি, আপনার আমি একই। একটা আশি দেন। এর ভিতরে ফেটে বুকলে সুন্দর করে ভিতরে ঢুকে গেলাম, ঢুকে সেরা দেখলাম যে ভাই আমরা খাউন যা আছে সব রেডি। বাপ রে বাপ, একবারে মন টন যা আছে সব জুড়াই গেল। সজল ভাই মজা পাইতেছেন?
হুম, সেই মজা, মানে ভাই পারফেক্টলি কুক একেবারে, দেওয়া মাত্রই কিন্তু একেবারে গলে যাচ্ছে একেবারে।
সজল ভাইয়ের কথা হই না আরো বেশি খিদা লেগে গেল। যাই হোক, এই যে আমার কাঙ্ক্ষিত সে নল্লি আইয়া পড়ছে, আমি সুন্দর করে প্লেটটা ডাইলা সুন্দর করে বয়ে গেলাম গা। এখন এই যে সাইজ করে লইয়া মাহায়া মুহায়া এখন বিসমিল্লা করে আমার জাপানি ইঞ্জিন স্টার্ট করে দিলাম। জাপানি ইঞ্জিন স্টার্ট করতে ভাইয়া মুহে যখন একটা বাইট দিলাম ভাই, মানে কামড় দেওয়ার পরে ভাইয়া কি যে কইতাম, মাথা নষ্ট ভাইয়া। এটা কি মন কালাভুনা ভাইয়া, আমরা তো বহুত কালাভুনা খাইছি, বাজা গুস্ত খাইছি, কিন্তু ইব্রাহিমের এই কালাভুনা মানে কি কইতাম, পুরা মাখা মাখা একটা অবস্থা। মানে এটার মধ্যে কেমন জানি একটা চাটনি চাটনি একটা ফ্লেভার আছে, আর গাড়া গাড়া একটা ভাব আছে। মানে আমনের যদি রুচি না থাকে আপনি তারপরে দুই তিনবার খাইলে পারবেন। আর এই যে নল্লি আই পড়ছে ভাইয়া, এটা দেখলে ভাই আমার আর কিছু ভাল লাগে না। তো আমি একটা কামড় বসাই দিয়ে সাইডে গিয়ে থুয়ে এলো, যদি আবার কেউ নেগা। তো যাই হোক, এর ভিতরে আমি আবার খাওয়া টাওয়া মোটামুটি আমার প্লেট শেষ। আমি বললাম এই তাড়াতাড়ি আরেক প্লেট ভাত মারো। যে ভাত আইসে পরে আমি সুন্দর করে আবার লইলাম, ওই যে একটা সারটার দেয়, এই সারটার দিয়ে সুন্দর করে এটা মাহায়া মুয়া লইলাম। এই গুস্ত ভাই এত নরম ভাই, টিপ দিলেই ভাই একবারে নতুন বইয়ের মতো লুত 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 করে, একবারে গইল্লা মুল্লা জায়গা। ইস, কি যে কইতাম ভাইয়া। তো আজকে ভাই বরফেট খাইলাম, খাওয়ার পরে ভাই এখন এই যে টান টানান, এই যে যত ঝাঁকি তত নাকি কথাই আছেন না, এখন আমার ঝাঁকি হচ্ছে এই যে বাড়াই গেছে গে ভাইয়া। এই ঝাঁকিতে ভাইয়া যদি না বাড়ায় তাহলে তো বুঝতেন না যে কি মজা। মালাই ঝাঁকির যে কি স্বাদ, এটা যারা না খান এরা কোনোদিনও বুঝতেন না। আর এই যে সিঙ্গাত ফুদিয়া লাইলাম, মাখা মাখা অবস্থা, এটা যদি আপনি দেখেন, এটা যখন মুহ লইবেন, উম উম তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে গরুর গোস্ত খাইবেন। আর যারা গরুর গোস্ত খাইতে পারেন না হেরা খায়েন না, আর যারা খাইতে পারেন হেরা বেশি বেশি করে খায়া জায়গা লাগে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।